আর এক স্যার অন্তত পাঁচ সাত বছর আজ ঠিক মতো স্কুলে আসেননি। আর ড্রিঙ্ক, প্রচণ্ড ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করে স্কুলেও আসেন।
আমাদের গত তিন মাস রান্না বন্ধ মিড ডে মিলের।
বাচ্চাও মানে বাড়িতে গিয়ে অবজেকশন জানাচ্ছে যে।
তালডিহা আদিবাসী মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, ব্লক সিমলাপাল, জেলা বাঁকুড়া। প্রধান শিক্ষক স্কুলে আসেন মাসে দশে, এলেও মদ্যপ অবস্থায় বেসামাল প্রধান শিক্ষককে সামাল দিতে হয় অন্যদের। মিড ডে মিল বন্ধ করে বিকল্প হিসেবে পড়ুয়াদের দেওয়া হয় কেক অথবা বিস্কুট। এমন বেনিয়মের প্রতিবাদে মাধ্যমিক শিক্ষাকেন্দ্র ঘেরাও করে বিক্ষোভ অভিভাবকদের। ধীরে ধীরে স্কুল ছেড়ে অন্য স্কুলে চলে যাচ্ছে পড়ুয়ারা। পড়ুয়ার সংখ্যাটা কমতে কমতে এসে ঠেকেছে মাত্র বারো জনে। আর তেমনটা হবেই বা না কেন? কারণ বাঁকুড়ার সিমলাপাল ব্লকের তালডিহা আদিবাসী মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পঠন পাঠন থেকে মিড ডে মিল সবেতেই যে বেনিয়মের বাসা। সিমলাপাল ব্লকের তালডিহা ছাড়াও পার্শ্ববর্তী ভাদুলডোবা, বেনাডোবা, সিদাগোড়া, কাঁসাচড়া ও কয়কানালি গ্রামের পড়ুয়াদের কথা ভেবে দুই হাজার দুই সালে তালডিহা গ্রামে চালু হয় মাধ্যমিক শিক্ষাকেন্দ্র। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের জন্য পাঁচজন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়। স্কুলের নিজস্ব ভবন তৈরির পাশাপাশি চালু হয় মিড ডে মিলও। কিন্তু স্কুলের দুই শিক্ষক অবসর নেওয়ার পর নতুন করে শিক্ষক নিয়োগ না হওয়ায় ধীরে ধীরে পঠন পাঠন শিকেয় উঠতে শুরু করে স্কুলের। অভিভাবকেরা বাধ্য হয়ে স্কুল থেকে পড়ুয়াদের সরিয়ে দূরবর্তী অন্য স্কুলে ভর্তি করা শুরু করেন। তালডিহা আদিবাসী মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে দ্রুত কমতে শুরু করে পড়ুয়ার সংখ্যা। স্কুলের সেই কফিনে পেরেক গেঁথে দেয় প্রধান শিক্ষক অমিতাভ সৎপতির আচরণ। স্থানীয়দের দাবি, কালে ভদ্রে মাসে একবার অথবা দুমাসে একবার প্রধান শিক্ষক স্কুলে আসেন। তাঁদের দাবি, প্রধান শিক্ষক স্কুলে এলেও তিনি এতটাই মদ্যপ থাকেন যে তাঁকে সামাল দিতে তখন ব্যস্ত হয়ে পড়তে হয় অন্যদের। প্রধান শিক্ষক স্কুলে না আসায় মিড ডে মিলের বরাদ্দ টাকা না তুলতে পেরে বাধ্য হয়ে গত তিন মাস মিড ডে মিল বন্ধ রেখেছেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিকল্প হিসাবে পড়ুয়াদের হাতে কোনো দিন বাজার চলতি কেক অথবা বিস্কুট দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়। এই পরিস্থিতিতে অবিলম্বে স্কুলে মিড ডে মিল চালু ও পঠন পাঠনের হাল ফেরানোর দাবিতে স্কুলে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকেরা। তাঁদের দাবি, বিষয়টি বারে বারে সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও লাভের লাভ কিছুই হয়নি। একই অসহায়তা স্কুলের সহশিক্ষিকার গলাতেও। তাঁরও অভিযোগ, স্কুলের এই হালের জন্য পুরোপুরি দায়ী প্রধান শিক্ষকের আচরণ।
এগারো জন।
তো কম স্টুডেন্ট কেন?
এই স্কুলের পরিস্থিতি যেভাবে মানে এগিয়ে চলছে খারাপের দিকে, আমাদের ছজন টিচার ছিলেন, তিনজন রিটায়ার করেছেন, নতুন নিয়োগ কিছু হয়নি। আর এক স্যার অন্তত পাঁচ সাত বছর আজ ঠিকমতো স্কুলে আসেননি। ওনাকে বলে কয়ে কোনোভাবে মানে ফোনেও পাওয়া যায়নি, অফিস কোনো অফিসেও ফোনে পায়নি ঠিক মতো, মানে ইরেগুলার পুরা। আর ড্রিঙ্ক, প্রচণ্ড ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করে স্কুলেও আসেন, অফিসগুলোতেও যান। আর তাছাড়া ওই অডিট টডিট কোনো কিছু টাইমে উনি করেননি, সেই জন্য ব্লক থেকে ওনাকে শোকজও করেছে এর আগে। তো ব্লক ওনাকে বাগাতে পারেনি, তারপরে কোনো স্টেপও আমি নিতে দেখিনি। আমিও ডিস্ট্রিক্টে গিয়েও বলে এসেছি, তো ডিএনওর কাছে বা পারমিতাদের কাছে, ওনাদের কাছে বলে এসেছি তালডিহা এমএসকে নিয়ে যে এইভাবে স্কুলটা আমাদের নষ্টের দিকে চলে যাচ্ছে। আরে দু হাজার দুই সালে স্কুলটা হয়েছে, এত তাড়াতাড়ি স্কুল নষ্ট কেন হবে? গ্রামে একটা স্কুল অনেক কষ্টে হয়। সেই জন্যে অনেক চেষ্টা করেছি, ওনারা লিখে নিলেন, বললেন যে ঠিক আছে আমরা স্টেপ নিচ্ছি।
তাহলে এখন আপনারা বর্তমানে কতজন শিক্ষক মহাশয় স্কুলে আসেন?
আমরা আছি তিনজন, কিন্তু ওই তো যিনি ইনচার্জ আছেন তার ওই অবস্থা, তিনি শরীর খারাপ শরীর খারাপ করে মানে ওই অজুহাত দিয়ে চলেন। কিন্তু তার দেখেছি মানে সবার মুখে যেটা শুনতে পাই, তিনি কাছাকাছি যে বাজার আছে লক্ষ্মীসাগর বা মাচাতোড়া, উনি নিয়মিত যাতায়াত করেন, সেই ড্রিঙ্ক করেন, সব কিছুই করেন। কিন্তু স্কুলের বেলা আসেন।
মিড ডে মিলও বন্ধ আছে প্রায়।
মিড ডে মিল এই জানুয়ারি থেকে বন্ধ আছে, আমরা টিফিন দিয়ে দিয়ে চালাচ্ছি ছেলেদেরকে। গ্রামের সবাইকে বলেছি আমরা অনেকবার যে আপনারা দেখুন আপনাদের স্কুল, আপনারা অন্তত স্কুলটার জন্য কিছু স্টেপ নিন। আর ডিস্ট্রিক্টেও আমাকে পারমিতাদি বলেছে যে গ্রামের গার্জিয়ানদেরকে বা সমস্ত যারা গ্রামবাসী আছে সবাইকে একটা অ্যাপ্লিকেশন লিখিয়ে জাবদা করে কিছু একটা ব্লকে জানান, জানাতে বলুন। আর সহকর্মীরা সবসময় সেভাবে স্টেপ নিতে গেলে অনেক মানে বিরূপ প্রতিক্রিয়া হয়। মানে আমার ওই স্যারেই আমাকে এর এর আগে নাজেহাল করেছে। তো সবসময় খোলাখুলি আমরা সেগুলো গিয়ে আমরা জানাতে পারিনি। এটা আমাদের দোষ বলুন আর বদমাইশি বলুন, যাই বলুন, আমি সেটাই মেনে নিচ্ছি। তো একবার বলেছিলাম, তারপর ওখানে আমাদের যে বিএনও আছেন উনি বলেছিলেন যে ম্যাডাম এই বলেছে আপনার নামে, বা দুর্গাপদবাবু এই বলেছে, আপনাদের মধ্যে কোঅপারেশন নেই, এটা ঠিক নয়, আর আপনার নামে এই বলেছে। তো উনি তারপরে আমাকে নভূত নৌচিত যা খুশি কথা বলেছেন। সেই জন্য আর মিড ডে মিলের চার্জে ওনারা দুজনই আছেন, ওনারা উনি ইনচার্জ আছেন আর দুর্গাপদবাবু, ওনাদের দুজনেরই ফোন নাম্বার ওখানে রেজিস্টার করা আছে, মানে ওনারা মেসেজ পাঠালে পাঠাতে পারবেন, আমার ফোন থেকে যাবে না।
সব ঠিক আছে, কিন্তু মিড ডে মিল তো বন্ধ রয়েছে, তাহলে কেন এটা?
ওই তো বললাম যে উনি মানে নিয়মিত টাকাটা তুলে দেননি আমাদেরকে, তাহলে গ্রুপের এরা যদি বেতন না পায়, যদি বাজারে টাকা দিতে না পারে সময়ে, আমাদেরকে কি মাল দেবে? দেবে না। তো উনি ডিসেম্বর পর্যন্ত অনেক চেঁচামেচি করে দিয়েছেন, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি এদিকের কোনো ব্যবস্থা কিছু হয়নি, সেই জন্যে ওইটা আমরা চালু করতে এখনো পারিনি। আমরা কিন্তু টিফিন দিয়ে দিয়ে চালাচ্ছি, সেটা আমাদের দোকানে বাকি আছে বা নিজেদের থেকে দিয়ে এইভাবে চালাচ্ছি ছেলেদের। কিন্তু টিফিনটাই ওদের দুপুরে খাবার যথেষ্ট নয়, ওরা পেট পুড়ে খেতে চায়, সরকার ভাত দিচ্ছে, টাকা দিচ্ছে, সেই জন্যে ওদেরকে ওরা খেতে পাবে না, ফিরে যাবে ওরা, কিন্তু তারপরে ওই টিফিন দিলেও একটা দেড়টা করে থাকতে চায় না ওরা।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
বন্দনা সিনহা বাবু।
এটা স্কুলের টিচার?
আমি এই স্কুলে প্রথমে এমএসএস হিসেবে যোগ দিয়েছিলাম। গ্রামের আমাদের ম্যানেজিং কমিটি বা গ্রামের লোক সবাই মিলে আমাকে নিয়োগ করেছিল, কিন্তু অমিতাভ সৎপথী নামে যে আমাদের যে টিচার ইনচার্জ আছেন, উনি কি করেছেন, উনি মানে ব্লকে গিয়ে এসে বিভিন্ন লোককে হাত করে উনি আমাকে সরিয়ে ওই পদটা নিয়েছেন।
নামা
ওনার এম এমএসএস হওয়ার মতো ওনার মানে মানে মাস্টার ডিগ্রি বা বিএড যেটা দরকার সেই যোগ্যতাটা ওনার ছিল না, সেই জন্য উনি এমএসএস হতে পারেননি, উনি টিচার ইনচার্জ হিসেবে কাজ চালাচ্ছিলেন। তাহলে আমাকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, মিড ডে মিলেরও আমার কোনো ইয়ে দেওয়া হয়নি। তাহলে আমি কীভাবে কোনটা আমি সেভাবে অ্যাক্টিভ স্টেপ নেবো বলুন?
আমাদের গত তিন মাস রান্না বন্ধ, মিড ডে মিলের কোনো রান্না হয়নি। তাই আমাদের দাবি যেমন পুনরায় স্কুলটা চালু হয় এবং রান্না যেমন আমরাও করতে চাই। আর বাচ্চারাও ঠিক মতো স্কুল আসছে না এই কারণে যে রান্না হয়নি বলে আমরা স্কুল যাব না, বাড়িতে যেয়ে বলছি।
হুম
আর
পড়াশোনা হয় স্কুলে?
না, ঠিক মতো হয় না।
ঠিক মতো হয়নি, ক্লাসও করেনি মাস্টাররা। আর হেডমাস্টার যিনি আছেন উনি প্রায়
হ্যাঁ,
এক বছর ধরে আসেনি,
আসেইনি। আর যদিও ক্লাস কোনোদিন আসে, তিনি নেশা করে আসে।
নেশা করে আসে, তাকে ধরিয়ে ভিতর করতে হয়।
সে টোটোয় আসে, সে টোটোর থেকে পড়ে যায়, এতই নেশা করে।
হুম,
প্রশাসনের আধিকারিক দিকে জানিয়েছেন বিষয়টা?
উম, আমরা গেছিলাম কালকে, জানিয়ে এসেছিলাম, এসে দেখে গেছে।
হ্যাঁ,
তারপরে বলেছে যে পুনরায় চালু করা হবে মিড ডে মিল রান্না।
কিন্তু এখনো তো চালু করা যায়নি।
না, অপরিষ্কার আছে তাহলে।
না
হেডমাস্টার আজও আসেনি।
না, আজকে
না, আজকেও আসেনি। এখনো দীর্ঘ তিন মাস রান্না হয়নি, অপরিষ্কার তো আছে বলে পরিষ্কার করতে তো
নামা
আর বছর রান্না করে এই বছর টাকা দিয়েছে বলো।
টাইম লাগবে। আজকে রান্না হবে না, বন্ধ।
বলছি এই মানে মাস্টার মাস্টার না হলে তো খাতায় তো সহজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসে
মাসটা মাসে না হলেও পুরো মাসে সই করে দিয়ে চলে যায় একদিনে।
বাড়িতে বসে সই হয়।
অপরন্ত আর বছর যারা রান্না করেছে এই বছর রান্নার টাকা পাচ্ছে, রান্নার টাকাও ঠিক মতো ওরা পায়নি, বেতন।
হুম
মাস্টার মাস্টার এলে তো পয়সা দিবে।
হুম, সেইটাই।
ওই আর স্কুল অপরিষ্কার, কোনো পরিষ্কার নেই, বাথরুম নেই, জলের কোনো ব্যবস্থা নেই।
অপরিষ্কার, হ্যাঁ
মেয়েরা বাথরুম যাবে, বাথরুমের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, সেই ব্যবস্থা নাই।
আপনার নাম?
গুচার পয়সা দেয়নি গীতা মাহাতো।
আমরা এই দীর্ঘদিন ধরে দেখছি বাচ্চাও মানে বাড়িতে গিয়ে অবজেকশন জানাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা আসছে নাই বা রান্নাও হয় নাই, একটা করে কেক বা একটা এক প্যাকেট করে বিস্কুট দেয়া হচ্ছে, অথবা পড়া ভালো পড়া ঠিক মতো হচ্ছে না, স্রেফ ওই একে চন্দ্র নামতা ফাইভ সিক্সের ছানা এখন একে চন্দ্র নামতা নিয়ে থাকবে।
এদিকে তাকান না। হ্যাঁ, তারপরে
আমি আর কিছু
কি নাম আপনার?
ছায়ের ঘাটে শোভা মাহাতো।